আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। শুকরিয়া আদায় করেছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যারা আমাদের ভিডিওটি দেখছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ক্ষমার উজ্জ্বল দৃষ্টান্ত, তিনি স্থাপন করেছেন এই পৃথিবীতে। রাসূলের প্রতি যখন ওহী নাজিল হয়েছিল, রাসূল মক্কার নেতৃস্থানীয় মানুষদের কাছে, সকল শ্রেণীর মানুষদের কাছে যখন তিনি ইসলামের বাণী পৌঁছানো শুরু করেছেন, তখন মক্কাবাসীরা, কুরাইশ বংশের লোকেরা রাসূলের বাণীকে অস্বীকার করেছে। তারা রাসূলের উপরে নানা ধরনের অত্যাচার এবং নির্যাতনের স্টিম রোলার তারা চালিয়েছিল। রাসূল নিরুপায় হয়ে তায়েফের ময়দানে গেলেন। রাসূল ভাবলেন, আমি ছোটবেলায় এই তায়েফেই লালিত পালিত হয়েছি, এই তায়েফের লোকেরা আমার এই বাণী, আল্লাহর এই কালাম, আল্লাহর বাণী শুনলে তারা ইসলাম কবুল করবে। অনেক বুক ভরা আশা নিয়ে, অনেক বড় আশা নিয়ে রাসূল মক্কা থেকে মদিনায় ইসলামের, মক্কা থেকে তায়েফে ইসলামের বাণী নিয়ে গিয়েছিলেন। তায়েফবাসীদের অত্যাচার নির্যাতন এত প্রকট হয়েছিল যা অত্যন্ত হৃদয় বিদারক। রাসূলের সফর সঙ্গী ছিলেন যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের নেতৃস্থানীয় লোকদের কাছে ইসলামের বাণী পৌঁছিয়েছেন, কালিমার দাওয়াত তাদেরকে দিয়েছেন। নেতৃস্থানীয় লোকেরা তারা নিজেরা রাসূলের উপর আক্রমণ করে নাই, তারা করেছে কি, তাদের এলাকার যুবক শ্রেণীর মানুষদেরকে, ভাইদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে রাসূলের উপর লেলিয়ে দিয়েছিল রাসূল পাগল বলে।
রাসূলের উপর অমানবিক নির্যাতন এসেছিল। তারা রাসূলের উপরে পাথর নিক্ষেপ করেছিল, কণা নিক্ষেপ করেছিল, ইটের কঙ্কর নিক্ষেপ করেছিল। রাসূলের দেহটা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে, শরীর দিয়ে রক্ত মোবারক, রক্ত প্রবাহিত হওয়া শুরু করে দিয়েছে। রক্তের হিটে রাসূলের পায়ের মধ্যে যে জুতা ছিল, ওই জুতাটা পায়ের সাথে আটকা পড়ে গেছে। এত কঠিন নির্মম নির্যাতন রাসূলের উপর করেছিল। রাসূল ওই অবস্থায় একটা পাহাড়ের কাছে গিয়ে বিশ্রামের জন্য তৈরি হচ্ছিলেন। এই অবস্থায় আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আসলেন, রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তায়েফবাসী আপনার উপরে অত্যাচার নির্যাতন করেছে, আপনি যদি অর্ডার করেন, আমি পাহাড় রক্ষাকারী ফেরেশতা নিয়ে এসেছি, আপনি যদি শুধু অর্ডার দেন তাহলে এই তায়েফবাসীদেরকে এই ফেরেশতা দিয়ে আমি সাফা পাহাড়ে পরিণত করে দিই। রাসূল বললেন, না, এরা হয়তো আমাকে চিনে নাই, আমাকে জানে নাই, আমাকে বুঝে নাই, কিন্তু এদেরকে যদি আমি ধ্বংস করে দেই তাহলে এদের সন্তানরাও তো কোনো এক সময় ইসলাম কবুল করতে পারে। রাসূল এদের জন্য আল্লাহর দরবার দু হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, আমার সম্প্রদায়ের লোকেরা অবুঝ, তাদের বুদ্ধি নাই, জ্ঞান নাই, জ্ঞানের পরিধি কম, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, তাদেরকে ক্ষমা করে দাও। এত নির্যাতন, এত কষ্ট, এত অত্যাচার সহ্য করেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে তাদের জন্য দোয়া করেছেন, তাদেরকে বদদোয়া দেন নাই। এই ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, আমাদের উপরে যত অত্যাচার নির্যাতন আসবে, আমরা মানুষের উপরে পাল্টা আঘাত না করে আমরা যদি ক্ষমা করার উজ্জ্বল নমুনা দৃষ্টান্ত স্থাপন করতে পারি, তাহলে রাসূলের সুন্নত আদায় হবে, আমাদের কথা মানুষ যুগ যুগ ধরে স্মরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ ক্ষমা করার উজ্জ্বল দৃষ্টান্ত আমরা স্থাপন করতে পারি তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।